আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলোর প্রাইস মাত্র 199 টাকা করে। 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের 100টার বেশি কালার আছে, সবগুলোই কিন্তু 199 টাকা। পুরোটা কিন্তু আপনাদের সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা, গ্লিটারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। প্রতিটা হিজাবের অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস মাত্র 199 টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের হিজাবের 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইসে। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমরা কিন্তু 199 টাকায় শুধু হিজাব না, আমরা 199 টাকায় অনেক অনেক পার্টি ব্যাগও দিচ্ছি। আমাদের ভিডিওগুলো দেখবেন। 199 টাকার পার্টি ব্যাগের কালেকশন অনেক অনেক আসছে, নতুন কালেকশন, নতুন ডিজাইন, হিজাব ব্যাগ, বোরকা সব কিছু আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। যার যে কালার লাগবে, যার যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো ডিজাইন, কালেকশন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। 199 টাকা অফার প্রাইস। যেটা ভাল লাগে, যার যেটা ইচ্ছা দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। হিজাবের পাশাপাশি কিন্তু এবার আমরা পার্টি ওড়নাও এনেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস আপনাদের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পার্টি ওড়নাগুলো খুলেও দেখিয়ে দিব এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এক একটা ডিজাইনের সব কালার অ্যাভেলেবেল আছে, সব কালেকশন অ্যাভেলেবেল আছে।
এরকম ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু একদম গাঢ় কালো কালার, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। অনেক সফট এবং অনেক গর্জিয়াস, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ওনার টাকা ওনার হাতে পেয়ে দিবেন। অনেক অনেক কালারের অনেক অনেক ডিজাইন আছে, পছন্দ মতো জিনিসগুলো আপনারা হাতে পেয়ে টাকা দিবেন। আমরা কিন্তু কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। যখন ডেলিভারি বয় যাবে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। দেখতেই পাচ্ছেন কত কত কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ছবি, ভিডিও সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু অ্যাপ্লিকের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস সব পার্টি হিজাব, সম্পূর্ণ অ্যাপ্লিক এবং কারচুপির কাজ করা এবং সাইজে অনেক বড়, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর ডিজাইন, নতুন কালেকশন আসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ভিডিও, ছবি, ডিটেলসে সব দেখিয়ে দেওয়া আছে। 100টার বেশি কালার আছে, নতুন নতুন অনেক ডিজাইন আসছে। সবগুলো ডিজাইন, কালার, কালেকশন সব কিছু আপনাদেরকে দেখানো হবে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সব কিছু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, এগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক অনেক কালার, অনেক ডিজাইন আছে, প্রতিটা কালার, কালেকশন, ডিজাইন সব কিছুই কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, পরলে অনেক সুন্দর লাগে।
যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। পছন্দ মতো কালার, কালেকশন, ডিজাইন স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন ডিজাইনের প্রতিটা কালার, প্রতিটা কালেকশনের ছবি, ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা ডিজাইনের কালার, কালেকশন, ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা কোয়ালিটি এবং কালার হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। একদম হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।